আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা আমি মন থেকে বলতে চাই না, কারণ এটা বললেই আমার মনটা ভেঙে যায়। কারণ ১৭,০০০-এরও বেশি শিশু, হ্যাঁ ঠিক শুনছেন, ১৭,০০০-এরও বেশি নিষ্পাপ শিশুকে হত্যা করা হয়েছে গাজায়। যদি এই শব্দটা শুধু শব্দই মনে করেন তাহলে হয়তো খুব বড় মনে হবে না, কিন্তু একবার ভাবুন, আপনার ভাই, আপনার সন্তান, আপনার পরিবারের ছোট্ট সদস্যটা যদি এর মধ্যে থাকতো তাহলে আপনি কেমন অনুভব করতেন?
দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা এখন মৃত্যুপুরী। প্রতিদিন বিমান থেকে ফেলা বোমার আঘাতে ধসে যাচ্ছে বিভিন্ন স্থাপনা, আবাসিক ভবন, হাসপাতাল, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান। যুদ্ধ শুরুর পর থেকে কোনো কিছুই বাদ যায়নি নেতানিয়াহুর বাহিনীর আগ্রাসন থেকে।
ভিডিওর শুরুতেই বলা হলো গাজা এখন মৃত্যুপুরী। আপনি কি কল্পনা করতে পারেন প্রতিদিন প্রতি মুহূর্তে একটা করে বোমা পড়ছে, বাসা, হাসপাতাল, মসজিদ, স্কুল সব ধ্বংস করে দিচ্ছে। এগুলো যদি ঢাকায় হতো, আমার বাসার পাশের মসজিদে যদি বোমা পড়তো, তাহলে কেমন হতো আমাদের অবস্থা? আমি বলছি, আপনার পরিবারকে এক মিনিট কল্পনায় রাখেন গাজার বর্তমান অবস্থার উপর। আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা সবই এক মুহূর্তে উড়ে গেল, ধুলোয় মিশে গেল। ইহুদিরা শুধু ভৌগোলিক যুদ্ধ করছে না, তারা একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে, তাদের ভবিষ্যৎ শেষ করে দিচ্ছে।
বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি হামলায় পুরোপুরি ধ্বংস হয়েছে গাজার প্রায় ৮০% বাড়িঘর। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে বাস্তুচ্যুত হয়েছেন প্রায় ১৯ লাখ ফিলিস্তিনি। চলমান আগ্রাসনে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন উপত্যকার ৫০,০০০-এর বেশি মানুষ, যাদের মধ্যে শিশুই ১৭,০০০-এর বেশি। বিভিন্ন মানবাধিকার সংস্থার বরাতে আল জাজিরা জানায়, ইসরায়েলি হামলায় গাজায় গড়ে প্রতি ৪৫ মিনিটে নিহত হচ্ছে একটি শিশু। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও আন্তর্জাতিক শিশু অধিকার সংস্থাগুলোর তথ্য বলছে, এক বছরের কম বয়সী অন্তত ৯০০ শিশু মারা গেছে ইসরায়েলি হামলায়, আর ৫ বছরের কম বয়সী নিহত শিশু ৪,০০০-এর বেশি।
ভিডিওতে বলা হয়েছে প্রতি ৪৫ মিনিটে একটি শিশু মারা যাচ্ছে। ভাবেন তো ভাই, এখন আপনি যদি এই ভিডিওটা ১০ মিনিট দেখেন, তার মধ্যে হয়তোবা ১৩-১৪টা শিশু মরে যাবে।
জাতিসংঘ বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোনো সংঘাতে এত শিশুর মৃত্যু আর দেখা যায়নি।
জাতিসংঘ বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর কোনো কনফ্লিক্টে এত শিশু মারা যায়নি। তাহলে প্রশ্ন করি, এই সভ্য দুনিয়ায় আমরা কি করছি? মুসলিম উম্মাহ কি কেবল চোখে পানি এনেই বসে থাকবে?
একটি শিশুর মৃত্যু মানেই তার স্বপ্ন, তার কবিতা, তার গান সবকিছুরই মৃত্যু। এখন আর কোনো শৈশব নেই এই গাজায়।
মনে করুন আপনি একজন বাবা, আপনার সন্তান যদি কোনো একটা শব্দে ভয় পায়, তাহলে আপনি তার পাশে গিয়ে বসতে পারেন। কিন্তু সে জায়গায় গাজার একজন বাবা তার সন্তানকে নিজের কাঁধে করে কবরে নিয়ে যায় আর সেখানে নিজের হাতে মাটি দিয়ে তাকে দাফন করে। আপনার হৃদয়ে কি একটু ব্যথা লাগে না? আপনি কি কেবল ভিডিওটি দেখে শুধু দুঃখ পাবেন, নাকি কিছু করবেনও? কি করবেন? দোয়া করবেন? মানুষের কাছে বলবেন? অন্তত সোশ্যাল মিডিয়ায় সত্যিটা ছড়াবেন? ভাইরা, আমরা মুখে বলি আমরা উম্মাহ, কিন্তু বাস্তবে আমরা কি উম্মাহর পাশে আছি? কারণ আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ কোনো জুলুম দেখবে, সে যদি হাত দিয়ে ঠেকাতে না পারে তাহলে মুখে বলবে, আর সেটাও না পারলে অত্যন্ত ঘৃণা করবে। আর এটাই হচ্ছে ইমানের দুর্বলতম স্তর। গাজার ভাই বোনদের জন্য আমরা দোয়া করি, অন্তর থেকে করি, কিন্তু দোয়ার পাশাপাশি আমরা আমাদের দায়িত্ব পালন করছি তো? ভাইরা, এই ভিডিওটা দেখে যদি আপনার চোখে পানি আসে তাহলে প্লিজ শেয়ার করুন, লাইক করুন, কমেন্টে লিখুন ফ্রি প্যালেস্টাইন, যাতে মানুষের কাছে পৌঁছে যায়। আপনার শেয়ার করা একটা ভিডিও হয়তো কাউকে জাগিয়ে তুলতে পারে। এবং হ্যাঁ, আমি গাজার জন্য নিয়মিত দোয়া করছি, আপনারাও করুন। আল্লাহ তাআলা গাজার শহীদ শিশুদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আমাদের হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।